ই তিনো জেলায় পুলিশি যে অত্যাচার চলে হে, ফলে রেল ব্লকটাকে মানে বানচাল করেক জন্যে ইরকম বোধহয় এই সালুয়া জুড়ুম ন কিনা কত বা মাওয়িস্টরা যখন এই একটা মুভমেন্ট চলে হেলে, সেই সময় গাঁয়ে গাঁয়ে যে থ্রেট বা যেরকম পুলিশি একটা অত্যাচার, মানসিক টর্চার সহ হামরাকর কুড়মি সমাজেক যতনা লিডারশিপ রহেলা ব্লক নেতৃত্বলে মূল খুঁটিকে তক্ক কাল রাত 1:45টার সময় তাকরা হেফাজতে লেলা হাতিক ই মুভমেন্টটাকে, ই আন্দোলনটাকে বন্ধ করার জন্যে। আমরা সবাই জানিও কোনো আন্দোলন সাংবিধানিক নি হবে, কিন্তু সাংবিধানিক আমার রাইট এই আন্দোলন করেক। কথা হলে আজ ঝাড়খণ্ডে অবৈধ নাই, উড়িষ্যায় রেল লাইনে গেলা অবৈধ নাই, আর পশ্চিম বাংলায় কিনা আলাদা সাংবিধানিক দেশ যে ইহা অবৈধ ঘোষণা করা হলা হে, একটা কাকর ঠিকা লেলা হাত। কিন্তু যাকরা কোটশিলাক ধার পাশে আইহা, সবার পাশে নেহর, কেউ ঘর ঘুরি যাইহা না, বা যাকরা এখনো ঘরে আইহা, আওয়া আজ 20 তারিখ গোটা দিন হামরা সময় হেকি যে বিহানেই ভোরেই করে হেতিক, এরকম কোনো মানে নাই। আমি কোটশিলায় আহ, ময়দানে আহ, ময়দান ছাড়ি যাওনি। তোরা সঙ্গ দিলেই কিন্তু রেল লাইনে নাবা হেতেক, কোনো চিন্তা নাই, কোনো ডরাক ইহা নাই। আরে যা হেতেক, শুলি হোক, ফাঁসি হোক, যা হেতেক হেতেক, দেখা যাতেক। হামরা আইহো কোটশিলাই, তোরা যাকরা রেল স্টেশনের ধার পাশে আইহা, সবাই কিন্তু চলি আওয়া। আজ গোটা দিন সময় আহেক যে বিহানেই ভোরেই করে হেতেক, এরকম কোনো মানে নাই। যদি হামরা 8টা 9টা তকও জড়ো হওয়া পারিও, তাহলে তাও হামরা রেল লাইনে নাবব। সেইটাই সবাইকে নেহর করবো হন যে আজ ই আন্দোলনটাকে স্তব্ধ করে যে চক্রান্ত করে হেতিক, যদি হামরা একটাও স্টেশনে না নাভে পারিও, তাহলে কিন্তু এটা হামরাকর ব্যর্থতা। সেই জন্য কহবো হন, তোরা যেই যাহা আইহা সবাই চলি আওয়া। আমি কিন্তু কোটশিলাই আইহো, হামরা কিছু ছওয়া আইহো, কিন্তু পুলিশ যা সেই হিসাবে তুলনামূলকভাবে হামরা কম হয়ে যাইও। সেই জন্য কহবো হন আর কিছু লোক আওয়া, আর হামরা কিন্তু রেল লাইনে নাভের জন্য তৈরি হইও। কোনো অসুবিধা নাই, ডরায় কোনো কারণ নাই। দেখা যাতেক না, থানা পুলিশ কেস কোর্ট কাছারি সব লড়াই হেতেক। সবকে জোহার, চলি আওয়া, আমি কোটশিলাক ময়দানে আইহো, সবাই আওবে হে। কারণ এটা আজ 9টা 10টা 11টা যতনা ক্ষণে আমরা জড়ো হয়ে পারব, অতনা ক্ষণে। আজ তো আমরা কাজ ধান্দা বন্ধ করবে করলাই হো। ইয়া আমরা আজ তো অন্য কাম করে হনি, তাহলে আর অসুবিধা কাহা? যাকরা রাইতে আঁধে মুঁধে রইলে সবাই ইধার উধার চলি গেলে, কাজ চলি গেলে, সব আওয়া ঘুরি, আওয়া একবার দেখা যাক কিনা আগে সবাই রেল লাইনে লাভ। জোহার।